হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস নাইনের geography র সেকেন্ড চ্যাপ্টার পৃথিবীর গতি সমূহ থেকে আজকে আমরা টু মার্কসের বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন দেখে নেব, তার সাথে সাথে আনসারগুলি বুঝেও নেব। আমরা প্রিভিয়াস ক্লাসেও টু মার্কস আলোচনা করেছিলাম, পৃথিবীর গতি সমূহ থেকে শর্ট কোশ্চেনেরও ক্লাস হয়ে গেছে। সেই ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও। আর ক্লাসটি শুরু করার আগে বলি যে ফার্স্ট জানুয়ারি থেকে তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়ে গেছে, অনেকেই জানো। সেখানে হিস্ট্রি geography র hand written notes, life science এবং ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হবে। তার সাথে সাথে যদি কারো ডাউট থাকে কোনো নোটসের, সেখানে ডাউট ক্লিয়ারেন্সও ক্লাস দেওয়া হয়। আর রায়মার্টিন প্রশ্নবিচিত্রার এই চারটে বিষয়ের সমস্ত আনসারের পিডিএফ কিন্তু সেই গ্রুপের মধ্যেই মানে প্রোভাইড করা হবে। আর সাজেশান যেহেতু প্রত্যেকটা সামেটিভের আগেই তোমরা সাজেশান চাও, first summative, second summative, final summative, তার সাজেশানের মানে আনসার সহ সাজেশান সেই মানে গ্রুপের মধ্যে পেড প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তোমরা অবশ্যই স্যারের কন্ট্যাক্টে মানে কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, স্যারের নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ওকে, তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, আজকের ফার্স্ট কোশ্চেন হচ্ছে সৌরদিন কি? কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখায় পরপর দুটি মধ্যাহ্নের সময়ের ব্যবধান হলো সৌরদিন। যেমন পৃথিবীর একটি সৌরদিনের সময় হচ্ছে চব্বিশ ঘন্টা, মানে পরপর রাত দিন ধরে যে সময়টা, ম্যাক্সিমাম সময়টা চব্বিশ ঘন্টাই হয়, সেটাই সেটাকেই বলা হচ্ছে সৌরদিন। নাক্ষত্র দিন কি? দেখো, এগুলো ওয়ান মার্কসে তোমাদের মনে হবে যে আনসারগুলো অনেকটাই ছোট ছোট, কিন্তু যখন তোমাদের এক্সামে আসে তখন বলে দেয় যে সৌরদিন ও নাক্ষত্র দিন কাকে বলে লেখো, বা সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়ন বলতে কি বোঝো, এইভাবেই কিন্তু কোশ্চেনগুলো আসে। এই জন্য আমি এগুলোকে টু মার্কসই বলছি। ওকে, তাহলে নেক্সট চলে আসি নাক্ষত্র দিন কি? মহাকাশে সূর্য ছাড়া দূরের কোনো নক্ষত্রকে স্থির বিন্দু হিসাবে ধরে একটি নির্দিষ্ট দ্রাঘিমা রেখায় সেই নক্ষত্রটি পরপর দুবার একই কোণে অবস্থান করার সময় ব্যবধান হলো, মানে করার সময়ের যে ব্যবধান, সেই ব্যবধানটাকেই বলা হচ্ছে নক্ষত্র দিন। মানে একটা মহাকাশ রয়েছে, তারপর সেখানে একটা স্থির বিন্দু, মানে ওটা কল্পনা করা হয়, প্রত্যেকটাই কল্পনার বিষয়বস্তু, তো কল্পনা করে নেওয়া হয় এবং নির্দিষ্ট দ্রাঘিমা রেখায় সেই নক্ষত্রটি দুবার একই কোণে যদি অবস্থান করে তার সময়ের যে ব্যবধান সেটাকেই বলা হচ্ছে, মানে কতটা ডিউরেশন জুড়ে হচ্ছে সেটাই হচ্ছে পৃথিবীর নক্ষত্র দিন। তো পৃথিবীর এই পৃথিবীর এই নক্ষত্র দিনের সময় হচ্ছে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। নেক্সট ইম্পর্টেন্ট সূর্যের উত্তরায়ণ, এটা class six seven eight nine প্রত্যেকটা চ্যাপ্টারেই পাবে, মানে প্রত্যেকটা ক্লাসেই পাবে। আবার ক্লাস টেনে যখন উঠবে তখনও কিন্তু সূর্যের উত্তরায়ণ দক্ষিণায়ন মানে যা কিছু এই গতিসমূহতে আছে চ্যাপ্টারটিতে দেখবে তোমরা ক্লাস সিক্স থেকেই তোমরা জেনেছো।
এর যে তারিখগুলো মানে ইম্পর্টেন্ট তারিখগুলো আমি প্রিভিয়াস ক্লাসে আলোচনা করেছিলাম। দেখো আজকে ডিটেলে আলোচনা করব। সূর্যের উত্তরায়ণ কি বলছে, বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত, বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত মকরক্রান্তি রেখা ও কর্কটক্রান্তি রেখার দিকে সূর্যের উত্তরমুখী আপাতগতি লক্ষ্য করা যায়। মানে সূর্যটা উত্তর মুখ করে ঘুরবে, এটাই হলো সূর্যের উত্তরায়ণ। তাহলে ডেটটা মনে রাখবে বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন। এটা হচ্ছে উত্তর সূর্যের উত্তরায়ণ। আর দক্ষিণমুখী কি একুশে জুনের পর থেকে বাইশ, মানে এটা যেমন স্টার্ট হচ্ছে বাইশে December to twenty first June, এটাও তেমনি দক্ষিণায়নের ক্ষেত্রে twenty first June to December. যে মকর মানে আগেরটা ছিল মকরক্রান্তি রেখা, আর এবার হবে কর্কটক্রান্তি রেখা থেকে মকরক্রান্তি রেখা। আগেরটা ছিল মকরক্রান্তি থেকে কর্কটক্রান্তি, এবার হচ্ছে কর্কটক্রান্তি থেকে মকরক্রান্তি রেখার দিকে সূর্যের দক্ষিণমুখী। দেখো আগেরটা ছিল উত্তরমুখী, এবারটা হচ্ছে দক্ষিণমুখী। যখন দক্ষিণমুখী সূর্যের আপাতগতি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে দক্ষিণায়ন, আর যখন উত্তরমুখী আপাতগতি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে সূর্যের দক্ষিণায়ন। পৃথিবীর কক্ষপথ কি? ধরো পৃথিবী, সেই পৃথিবীটার যে একটা পৃথিবীর মানে পৃথিবী রয়েছে, এটা ধরো পৃথিবীর একটা ডায়াগ্রাম আমি তৈরি করলাম। সে মহাকাশের একটি অনেকগুলো গ্রহ আছে, তো পৃথিবীর কক্ষ কাল্পনিক যে পথ, যে পথ বরাবর পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে, সূর্যকে মানে এক ঘুরছে, সেই যে ঘোরার যে পথটা সেটাই হচ্ছে পৃথিবীর কক্ষপথ। অপসূর অবস্থান, অপসূর অবস্থানেও কি হয়, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়। ধরো যদি সূর্য আর পৃথিবীর মধ্যে ডিস্টেন্সটা তুমি মানে পরিমাপ করা হয়, মাপ করা হয়, সেখানে দেখা যায় যে সূর্য আর পৃথিবীর মধ্যে যে দূরত্ব এই দিন সবচেয়ে বেশি হয়, আর সেটার তারিখ হচ্ছে ফোর্থ জুলাই। এটাই হচ্ছে অপসূর। আর অনুসূর হচ্ছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এটা যেমন বেশি, অপসূরটা অপ, তাই না, আর সবচেয়ে কম হচ্ছে অনুসূর থার্ড জানুয়ারি, এটা হবে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম। দেখো পৃথিবী আমার সূর্যের চারিদিকে ঘুরছিল, তা সেই যে প্রদক্ষিণ, সেই যে পথটা, সেটাকে বলা হচ্ছে কি কক্ষপথ। এবার আসি কক্ষতল। আগেরটা অনুসূর অবস্থান বুঝিয়ে দিলাম, এখানে অনুসূর অবস্থান লিখেছি। আর কক্ষতলটা হচ্ছে যে পৃথিবী ঘোরার সময় একটা সমতলে কক্ষপথটা বরাবর সমতল যে একটা পাওয়া যাচ্ছে, সেটাই হচ্ছে পৃথিবীর কক্ষতল। তাহলে পৃথিবীর কক্ষপথ বরাবর সমতলই হলো পৃথিবীর কক্ষতল, কক্ষপথ বরাবর সেটাই কক্ষতল। উপবৃত্তাকার কক্ষ, আমরা জানি যে উপবৃত্তাকার কক্ষপথ বলতে যে ঘুরছে সেটাই বলছে উপবৃত্তাকার কক্ষপথের প্রতিটি বিন্দুকে ঠিক বিপরীত দিকে বিন্দুর সঙ্গে সোজাসুজি যোগ করলে একটি এই কক্ষতল পাওয়া যায়।
নেক্সট চলে আসি কর্কট সংক্রান্তি কি। একুশে জুন তারিখে যেখানে সূর্যের উত্তরায়ণ দক্ষিণায়ন ঘটে আগে আলোচনা করলাম, তো এখানে হচ্ছে কর্কট সংক্রান্তি কি। একুশে জুন তারিখে সূর্য কর্কটক্রান্তি রেখার সাড়ে তেইশ, কর্কটক্রান্তি রেখাটা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর গোলার্ধে থাকে, ওকে, উত্তরে থাকে, ও উপর লম্বভাবে কিরণ দেয়। তাহলে তারিখটা কি একুশে জুন। এই যে দিনটি সেটা কি বলা হচ্ছে কর্কট সংক্রান্তি। উত্তর গোলার্ধে রাত বড় ও দিন ছোট হয়। তাহলে কর্কট একুশে জুন যে কর্কটক্রান্তি হয়, কর্কটক্রান্তির রেখা আর লম্বভাবে কিরণ দেয়, আর সেই দিনটা হচ্ছে উত্তর গোলার্ধের সব থেকে রাত বড় হয় আর দিন ছোট হয়। উত্তর গোলার্ধে রাত বড় আর দিন ছোট। আর মকর সংক্রান্তিতে বাইশে ডিসেম্বর, তাহলে কর্কট সংক্রান্তি হচ্ছে একুশে জুন আর মকর সংক্রান্তি হচ্ছে বাইশে ডিসেম্বর। তো বাইশে ডিসেম্বর কি হয়, সূর্য লম্বভাবে কিরণ দেয় কিন্তু দক্ষিণ গোলার্ধে, আগেরটা ছিল উত্তর গোলার্ধে রাত বড় দিন ছোট, এবার দক্ষিণ গোলার্ধে দিন বড় আর রাত ছোট হয়ে যায়, মানে পুরোটাই অপোজিট ঘটছে। ওকে, তাহলে আজকে দেখো আমরা পৃথিবীর গতিসমূহ থেকে বেশ কিছু ইম্পর্ট্যান্ট টু মার্কসের কোশ্চেন আলোচনা করলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনে সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। আর ফার্স্ট জানুয়ারি থেকে তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি geography র হ্যান্ড রিটেন নোটস, আর লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের নোটস আর রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার এই চারটে বিষয়ের সমস্ত আনসারের পিডিএফ। আমরা রায়মার্টিন এখনও পর্যন্ত হাতে পাইনি, এই কারণে ক্লাসগুলো দেওয়া হচ্ছে না, কিন্তু হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে যারা পেড গ্রুপে আছো তারা প্রত্যেকেই কিন্তু আনসারের পিডিএফ মানে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। আর প্রত্যেকটা সামেটিভের আগে সাজেশান, তোমরা অনেকেই এই কমেন্ট করেছো যে সাজেশান থেকে, আমাদের সাজেশান থেকে, স্যারের বা আমার সাজেশান থেকে প্রত্যেকেই তোমাদের খুব ভালো রেজাল্ট করেছো, প্রত্যেকেই তোমরা ভালো রেজাল্ট করেছো। আর অনেকেই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হয়েছো। ম্যাক্সিমাম যা মানে যে কমেন্টগুলো আমরা দেখেছি ম্যাক্সিমাম কিন্তু প্রত্যেকেই ফার্স্টই হয়েছো। কিন্তু আগের বছর আমরা সাজেশানের কোনো রকম আনসার দিইনি, শুধুমাত্র সাজেশানগুলোই প্রোভাইড করেছিলাম। কিন্তু এই বছরে যারা পেড ক্লাসে আছো তারা সাজেশানের সাথে সাথে প্রত্যেকটা আনসারও কিন্তু সেখানে পিডিএফ আকারে আমরা প্রোভাইড করে থাকবো। তো নোটস শুধুমাত্র পেড ক্লাসটা নোটসই দেওয়া হয় না, সেখানে তোমাদের যদি কোনো ডাউট থাকে সেটাও কিন্তু ডাউট ক্লিয়ারেন্সেরও একটা ক্লাস দেওয়া হয়, মানে স্যার লাইভ ক্লাস করে থাকেন। তো তোমরা যদি চাও, মানে কেউ ইন্টারেস্টেড থাকো এই আমাদের পেড ক্লাসে জয়েন হওয়ার জন্য, তাহলে স্যারের কন্ট্যাক্ট নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বার থেকে কন্ট্যাক্ট করে নিও। আমি কন্ট্যাক্ট নাম্বারটা স্যারের মানে এই ক্লাসের স্ক্রিনে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.